আপনাকে। আরিফুল ইসলাম আদিব যে কথাটা মোহাম্মদ হারুনুর রশিদ বলার চেষ্টা করছিলেন সেটা আমরা চট্টগ্রামেও দেখেছি। চট্টগ্রামে NCP-র সমাবেশ, নেতাদের হোটেল কক্ষে ডগ স্কোয়াড, মাঠেও কঠোর নিরাপত্তা। বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলকে এসব সুবিধা পায় বা পেয়েছে আমি ঠিক মনে করতে পারছি না। আদিব।
জি, শোনা যাচ্ছে কথা?
জি, এখন শুনতে পাচ্ছি।
জি, আপনি যে বিষয়টি বলেছেন যে এটা আসলে সুবিধা না, এটা হচ্ছে রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য গণ অভ্যুত্থানের যারা অন্যতম অগ্রনায়ক তাদের নিরাপত্তার বিষয় নিশ্চিত করা। যেখানে দুদিন আগে সরাসরি হত্যা চেষ্টার মামলা, হত্যা চেষ্টা করা হয়েছে, সেই জায়গার ক্ষেত্রে তাদেরকে নিরাপত্তার জন্য সরকারের পক্ষ থেকে তারা নিরাপত্তার বিষয়ে কিছু নিরাপত্তা জোরদার বাড়তি করেছে। আপনি দেখেছেন যে যখন বাংলাদেশে হচ্ছে ডক্টর জুবাইদা রহমান ফিরছেন কিংবা হচ্ছে বেগম খালেদা জিয়া হচ্ছে বিমানবন্দর দিয়ে আসছেন, আপনি তখন যেভাবে নিরাপত্তা বেষ্টনী দেখেছেন কিংবা হচ্ছে আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকেও ডক্টর জুবাইদা রহমানের জন্য বাড়তি নিরাপত্তার জন্য আবেদনও করা হয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ যারা ব্যক্তি তাদের এই নিরাপত্তার জন্য সরকারের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা করা হয় সেটাকে আমি ওইটা সব দলের ক্ষেত্রেই করা হচ্ছে।
জি, NCP একটি দল যে দলটি এখনো নিবন্ধন পায়নি এবং যে দলটির জন্ম এক বছরও হয়নি, সেই দলটি এরকম সুবিধা পেয়েছে। আমি বিএনপি তো অনেক পুরাতন দল, বিএনপিকে একটু একপাশে রাখলাম। এত 90টি দল এই ধরনের সুবিধা পেয়েছে, সেটিকে আমরা বাংলাদেশের রাজনীতিতে দেখেছি আদিব?
আপনি NCP হিসাবে কেন দেখতেছেন? আপনি অভ্যুত্থানের মূল যারা এখানে অগ্রনায়ক তাদেরকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ থেকে বারবার শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন তাদেরকে গুপ্তভাবে হত্যা করার। হাসনাত, সার্জিস তাদের এর পূর্বে তাদের গাড়িতে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। হাসনাতকে গাজীপুরে আপনার হচ্ছে পিছন থেকে হামলা করেছে এককভাবে। গোপালগঞ্জে গত পরশু আপনার হচ্ছে যেভাবে হত্যা চেষ্টা করা হয়েছে, তারপরও আপনি কি অভ্যুত্থানের যারা এই গুরুত্বপূর্ণ পেজ আছে তাদের এই নিরাপত্তাকে আপনার কাছে বাড়তি মনে হচ্ছে?
আমি প্রশ্ন করেছি, বাড়তি মনে হচ্ছে কিন্তু বলিনি। আমি কমেন্ট করার জায়গা নেই, আমি সাংবাদিক, আপনাকে কেবল প্রশ্নই আমি করতে পারি। আপনি থাকুন।